অনেক দিনের স্বপ্ন আজকে আমার পূরণ হলো। আজকে আমার কি নেই, সোনা দানা গাড়ি বাড়ি সবই আছে আমার। হা হা হা।
সবই তো হলো জনগণের টাকা মেরে।
এই তুই বেশি কথা বলিস না, বেশি কথা বললে না চাকরিটা খেয়ে নেব, তখন পালানোর জায়গা পাবি না। হা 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 হা।
তারপর রমেশ ভয় খেয়ে বলল, চেয়ারম্যান সাহেব, সামনে তো ইলেকশন আসতেছে, এখন থেকেই তো কিছু পোলাপান জোগাড় করতে হবে নাকি? আর পোলাপানও আসবে কিনা তারও ঠিক নেই।
আসবে না তা তো বটে, টাকার গরম না দেখালে কখনোই আসবে না। দেখ তো ওটা কি আসতেছে।
চেয়ারম্যান সাহেব, ওটা তো রকেশ আসতেছে। তারপর রকেশ চেয়ারম্যানের কাছে আসলো। আসার পর বলল, চেয়ারম্যান সাহেব, তোমার কাছে আমার একটি আবদার আছে, আশা করি আবদারটি পূরণ করবেন।
গরিবের আবদার একটি, সেটা হলো টাকা। হা হা হা, এক টাকাও দিতে পারবো না, যা বাড়ি থেকে বের হয়ে যা।
আপনাদেরকে ভোট দেওয়াই আমাদের ভুল হয়েছে, এবার তো আপনারা জিততে পারবেন না। হা হা।
এই রকেশের বাচ্চা, বেশি বাড়াবাড়ি করিস না, নয়তো এখানে মেরে পুঁতে দেবো। আচ্ছা ওগুলো কথা বাদ দে, তুই আমাদের দলে থাকবি কিনা তাই বল। 50,000 টাকা তোকে দেবো, শুধু আমাদের সাথে মিছিল করে বেড়াবি।
চেয়ারম্যান সাহেব বড় হাসালেন, গরিবকে কখনো টাকা দিয়ে কিনা যায় না, বুঝেছেন? এবারে আপনি ভোটে জিততে পারবেন না, এবারে জিতবে তো ধনেশ, ধনেশ।
এই দারোয়ানের বাচ্চা, কি দেখে আছিস? তাড়াতাড়ি ওকে লাঠি দিয়ে মেরে মেরে বাইরে পাঠিয়ে দে। আর এই ধনেশটাকে খোঁজ লাগাতো, একেই আজকে আমি মেরে ফেলবো। হা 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 হা, আমাকেও তো চিনে না।
তারপর রকেশ চেয়ারম্যানের বাড়ি থেকে বের হলো। তো বন্ধুরা, এই ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।